প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা করব তিন দশমিক তিনের এগারো নম্বর অঙ্কটা। তো এগারো নম্বর অঙ্কটা দেখো আমাদেরকে দেওয়া আছে এ স্কোয়ার মাইনাস তিরিশে প্লাস দুশো ষোলো। এই অঙ্কটা করার জন্য আমাদেরকে মিডিল টার্ম করতে হবে। মিডিল টার্ম করার নিয়ম হচ্ছে আমাদের এই দুশো ষোলোর সাথে এই এ স্কোয়ারের সহগ কত, এ স্কোয়ারের সহগ আছে এক, তাহলে এই দুইটা আমরা গুণ করে ফেলবো। তাহলে এক দুশো ষোলোর সাথে যদি আমরা এক গুণ করি তাহলে হয় দুশো ষোলো। এখন এই দুশো ষোলো সংখ্যাটাকে আমাদের এমন দুইটা সংখ্যা উৎপাদক তৈরি করতে হবে যে উৎপাদক দুইটা যোগফল বিয়োগফল আমাদের এই তিরিশ হয়। তো এক্ষেত্রে আমি সময় বাঁচানোর জন্য একটু খেয়াল করে দেখো, দুশো ষোলোর সম্ভাব্য যে উৎপাদকগুলো আমরা তৈরি করতে পারি, প্রথমত দুই দিয়ে ভাগ করলে এটা পাই দুই গুণ একশো আট, দুশো মানে হলো তিন গুণ বাহাত্তর, তার মানে দুশো ষোলো। এখানে তিন এবং বাহাত্তর, দুই এবং একশো আট প্রত্যেকেই কিন্তু দুশো ষোলো এর উৎপাদক। সুতরাং চার গুণ চুয়ান্ন এটাও দুশো ষোলোর উৎপাদক, ছয় গুণ ছত্রিশ এটাও দুশো ষোলোর উৎপাদক, আট গুণ সাতাশ সাতাশ এটাও কিন্তু দুশো ষোলোর উৎপাদক, আর আছে গিয়ে তোমার নয় গুণ চব্বিশ এটাও কিন্তু দুশো ষোলোর উৎপাদক, আর একটা আছে বারো গুণ আঠারো এটাও কিন্তু দুশো ষোলোর উৎপাদক। এখন আমরা কাছাকাছি চলে আসছি বারো গুণ আঠারো। এখন দেখো এই সকল উৎপাদকগুলোর ভিতরে আমরা যে উৎপাদক দুইটা প্লাস মাইনাস করলে আমরা ছত্রিশ পাই, সেটা হলো এই ছত্রিশের সাথে ছয় বিয়োগ দিলে আমরা তিরিশ পাই, আর এখানে বারো আর আঠারো যোগ করলে আমরা ছত্রিশ পাই। তো দেখো এখানে মাইনাস তিরিশ দেওয়া আছে, আর যে কারণে আমরা ছত্রিশ থেকে যদি ছয়টা দিই তবুও তিরিশ পাবো, কিন্তু আমাদের এই মাইনাসে কমান নেওয়ার ক্ষেত্রে একটা ঝামেলা বেঁধে যাবে। এই জন্য যে উৎপাদক দুইটার যোগফল হবে সেটা হলো বারো এবং আঠারো। তাহলে আমাদের এই অঙ্কটার জন্য এই দুইটা উৎপাদক নিয়ে কিন্তু কাজ করতে হবে। চলো তাহলে এই দুইটা উৎপাদক নিয়ে কাজ করার জন্য প্রথমত আমরা দিলাম এ স্কোয়ার, তাহলে বারো এ আর হবে আমাদের একটা আঠারো এ। এখন প্রশ্ন হচ্ছে কি প্লাস হবে না মাইনাস হবে? অবশ্যই মাইনাস হবে, কারণ আমরা জানি মাইনাসে মাইনাসে প্লাস হয়, এই জন্য আমাদের দুইটা মাইনাস সাইনের মাধ্যমে প্লাস করতে হবে, প্লাস দুশো ষোলো। তাহলে এইটা যদি আমরা এবার প্রথম দুইটা থেকে কমান নেই, এই প্রথম দুইটা থেকে যদি আমরা কমান নেই তাহলে এখানে থাকে এ মাইনাস বারো, আর পরের দুইটা থেকে যদি আমরা মাইনাস আঠারো কমান নেই তাহলে এ মাইনাস দুইশো ষোলোকে আঠারো দিয়ে যখন আমরা ভাগ করছে তখন এই একই এই বারোই পাইতেছে, সেই বারো। এখানে মাইনাস থাকার কারণে আমাদের ব্র্যাকেটের ভিতরে এই দুশো ষোলোর আগে যে প্লাস ছিল সেই প্লাস সাইনটা পরিবর্তন হয়ে কিন্তু এখানে মাইনাস হয়েছে। এবার যদি আবার তুমি এই দুইটা অংশ বিভক্ত করে নাও তাহলে এই দুইটা অংশ থেকে দেখো এ মাইনাস বারো কমান যাচ্ছে, তাহলে এ মাইনাস বারো যদি আমরা কমান নিলাম তাহলে প্রথম অংশ থাকলো আমাদের এ এবং দ্বিতীয় অংশ থাকলো আমাদের আঠারো, এবং এইটাই হচ্ছে আমাদের আনসার এই মিডিল টার্মের। আশা করি তোমরা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা করব বারো নম্বর এবং তেরো নম্বর সমস্যাটা একসাথে। তো বারো নম্বর সমস্যাটা আমাদের দেওয়া আছে a to the power eight minus a to the power four minus two. এই সমস্যাটা সমাধান করার জন্য প্রথমে আমরা a to the power eight নিলাম, minus two a to the power four নিলাম, তার মানে একটা মাইনাস বাড়িয়ে নিলাম, আর এখানে সেই একটা প্লাস যোগ করে দিয়ে আমরা মানটা ঠিক রাখলাম। তাহলে আমরা উৎপাদকে বিশ্লেষণের জন্য কমন নেওয়ার একটা পরিবেশ পাবো। তাহলে আমরা যদি প্রথম দুইটা অংশ থেকে কি কমন নিতে পারি, a to the power four, তাহলে দুই প্রথম দুইটা অংশ যদি a to the power four common নেই, এ টু the পাওয়ার এইটকে এ টু the power four দ্বারা ভাগ করলে আমাদের এখানে থাকে a to the power four minus two a to the power ফোরকে আমরা ফোর দ্বারা ভাগ করলে এখানে থাকে আমাদের টু। আর পরের দুইটা থেকে, এই দুইটা থেকে আমাদের কমন নেওয়া যায় ওয়ান। ওয়ান যদি কমন নেই আমরা a to the power four pi minus two pi. তাহলে আমরা পরবর্তী দুইটা অংশ, এই দুইটা অংশ থেকে আমরা কমন নিতে পারি a to the power four minus two, তাহলে আমাদের থাকে a to the power four plus one. এটাই মূলত আমাদের আনসার। এবার আমরা করব তেরো নম্বর সমস্যাটার সাথে সাথে। তো একই কথা, তেরো নম্বর সমস্যাটা সমাধান করার জন্য আমাদের প্রথমত যে কাজগুলো করে নিতে হবে সেটা হলো ছয়শো পঞ্চাশ আর এক্স স্কোয়ারের আগে এক আছে, তাহলে এক গুণ ছয়শো পঞ্চাশ, এই দুইটার গুণফল হইতেছে ছয়শো পঞ্চাশ। এখন আমাদের ছয়শো পঞ্চাশের সম্ভাব্য উৎপাদকগুলো বের করে নিতে হবে। তারপরে আমাদের খেয়াল করতে হবে কোন উৎপাদক দুইটির যোগফল বা বিয়োগফল আমরা সাঁইত্রিশ পাইতেছি। এটা হচ্ছে আমাদের মিডিল টার্মের অঙ্ক। তো চলো আমরা ছয়শো পঞ্চাশের উৎপাদকগুলো আগে বের করে নিই। ছয়শো পঞ্চাশ সমান এক গুণ ছয়শো পঞ্চাশ। তারপরে ছয়শো পঞ্চাশকে যদি আমরা, যেহেতু একটা জোড় সংখ্যা, তাহলে অবশ্যই দুই দিয়ে ভাগ করব। তাহলে দুই দিয়ে যদি ভাগ করি তাহলে পঁয়ষট্টি, তাহলে আমাদের কত আসতেছে তোমরা বলো, বত্রিশ আসতেছে, আর থাকতেছে দশ, তাহলে তিনশো পঁচিশ আসতেছে। একইভাবে আমরা যদি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে পাঁচ গুণ, তাহলে পাঁচ তেরো পঁয়ষট্টি, একশো তিরিশ আসতেছে, পাঁচ তেরো পঁয়ষট্টি একশো তিরিশ আসছে। আমরা যদি দশ দিয়ে ভাগ করি তাহলে পঁয়ষট্টি দশকে ছয়শো পঞ্চাশ আসতেছে দশ দিয়ে ভাগ করলে। এবার আমরা যদি তেরো দিয়ে ভাগ করি তাহলে আমরা পঞ্চাশ পাচ্ছি, তেরো দিয়ে করলে পাঁচ তেরো পঁয়ষট্টি, তেরো দিয়ে ভাগ করলাম পঞ্চাশ পাচ্ছি। তারপরে তেরোর পরে কিন্তু আমরা পঁচিশ দিয়ে ভাগ করতে পারতেছি, পঁচিশ দিয়ে ভাগ করলে আমরা ছয়শো পঞ্চাশকে ছাব্বিশ পাচ্ছি। তাহলে এই সকল সংখ্যাগুলোই কিন্তু এই যে জোড়ায় জোড়ায় যে উৎপাদক যে পেয়েছি এটা হলো ছয়শো পঞ্চাশের উৎপাদক। এখন আমাদের এই জোড়ার সংখ্যাগুলোর প্লাস মাইনাস করতে হবে, আমরা কোনটার জন্য সাতত্রিশ পাচ্ছি। তো এখান থেকে খেয়াল করে দেখবে যে আমরা যদি পঞ্চাশ থেকে তেরোটা বাদ দিই তাহলে আমরা সাতত্রিশ পাচ্ছি, পঞ্চাশ বিয়োগ তেরো সাতত্রিশ। তাহলে আমরা এই অঙ্কটার জন্য কিন্তু আমাদের উৎপাদক পেয়ে গেছি। তাহলে আমরা এক্স স্কোয়ার মাইনাস, যেহেতু পঞ্চাশ বড় সংখ্যা তাহলে আর এটা বিয়োগফল মাইনাস আছে, তাহলে পঞ্চাশটা হবে আগে পঞ্চাশ এক্স প্লাস তেরো এক্স, তাহলে আমার হয়ে গেল সাঁইত্রিশ এক্স মাইনাস ছয়শো পঞ্চাশ। তাহলে এইবার আমরা প্রথম দুইটা থেকে আমাদের কমান যাচ্ছে এক্স, তাহলে আমরা পাচ্ছি এক্স মাইনাস পঞ্চাশ, পরেরটা থেকে আমাদের কমান যাচ্ছে তেরো, তাহলে এক্স মাইনাস তেরো দিয়ে ছয়শো পঞ্চাশটা ভাগ করলে আমাদের পঞ্চাশ পাচ্ছি। এবার আমাদের প্রথম দুইটা থেকে, এই যে দুইটা থেকে যদি ভাগ করি আমরা দুইটা অংশ, তাহলে এক্স মাইনাস পঞ্চাশ কমান যায়, এক্স মাইনাস পঞ্চাশ কমান গেলে থাকে প্রথম অংশ এক্স প্লাস পরের অংশ তেরো। তো এইটাই মূলত আমাদের আনসার।